যতই পুরনো হাঁটুর ব্যথা হোক না কেন সেই সমস্যার সমাধান নিয়ে এলাম, কারণ 40 বছর পেরোলেই প্রায় লোকেরই হয়ে থাকে হাঁটুর ব্যথা। আর হাড়ের যে ক্ষয় হওয়ার কারণে মানুষের চলাফেরা উঠা বসা মানে মুশকিল হয়ে যায় আর কি। তো আজ আমি সেই টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা ঘরোয়া পদ্ধতিতেই আমরা এই হাঁটুর ব্যথা একেবারেই ঠিক করে নিতে পারি। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আদা শুধু খাবারের জন্য নয় বন্ধুরা, আদা এমনই একটা আয়ুর্বেদিক বলা হয়, সে কারণে প্রায় প্রত্যেকেই জানবে যে শীতের দিনে আদা আমরা চায়ের সঙ্গেও খেয়ে থাকি। কারণ আদা যদি আমরা শীতের সময় একটু বেশি পরিমাণে খাই তো জ্বর, সর্দি, কাশি এগুলো তাড়াতাড়ি হবে না আর কি। কারণ আদায় প্রচুর পরিমাণে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল পাওয়া যায়, যেটা শরীরের জন্য অত্যন্ত লাভদায়ক। তাছাড়া আদায় protein, fibre, calcium, iron, potassium, magnesium প্রচুর পরিমাণে পাওয়া যায় বন্ধুরা, যার কারণে শরীরের ব্যথা, বিশেষ করে হাঁটুর ব্যথা ও কোমরের ব্যথার জন্য আদার লেপ বা আমি যে পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি অত্যন্ত প্রয়োজনীয় বা কার্যকরী হবে 100%। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথমে যেটা করতে হবে, তো আমি নিয়েছি আদা, আর এই আদাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। তো আমি দুই রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগে সেটা তোমরা ইউজ করবে। তো এইভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি বন্ধুরা। যে কাটারগুলো থাকে শসা কাটার জন্য, সেটা দিয়ে কিন্তু মানে ভালো হয় আর কি। আর এই যে আর কি রান্নাঘরে এই মশলার যে বাটিগুলো রয়েছে সেগুলো থেকেই আমাদের এই কাজটা হয়ে যাবে। তো এখানে নিলাম আমি হলুদ গুঁড়ো। হলুদের তো গুণাগুণ বলে শেষ করা যাবে না, প্রায় প্রত্যেকেই জানো। কারণ আগেকার দিনে এই হলুদ দিয়ে ঘা, মানে শরীরের ঘা কিংবা কাটাছেঁড়া হলে এই হলুদ দিয়ে ঠিক করা হতো। আর এখন পর্যন্ত মানুষ এই হলুদের ব্যবহার করে, কারণ আমরা স্কিন ঠিক রাখতে এই হলুদের ব্যবহার করে থাকি, হলুদ খেয়ে থাকি, কাঁচা হলুদ। তো যাই হোক, হলুদ অত্যন্ত আমাদের কাজে আসে। তো এখানে নিয়ে নিলাম আমি হলুদ। তো এইভাবে হলুদটাকে সেই আদার স্লাইসে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে নিলাম আমি এই যে লবণ। তো লবণও জানো যে ব্যথা ট্যাথা হলে বা কোনো জায়গায় লেগে গেলে, ফুলে গেলে আমরা লবণ জল দিয়ে সেক করি, সে কারণে এখানে আমি লবণ দিলাম। তো অবশ্যই লবণটা দেবে। আর তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। তো সর্ষের তেল কেন, যে কোনো তেল তোমরা এখানে দিতে পারো। তো সর্ষের তেল যেহেতু আমরা সবসময় রান্নাঘরে রেখে থাকি, তো সে কারণে আমি সর্ষের তেলই ইউজ করলাম, যেন হাতের কাছে পেয়ে যাই। তো এভাবে আমি সর্ষের তেলটাকে দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে যেটা করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো দেখছো, সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করার পরে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকেও প্রেস করতে হবে, তারপরে যেটা অল থাকবে সেটাতেও ক্লিক করবে। এইভাবে সাবস্ক্রাইব করলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে একটা লোহার তাওয়া। অবশ্যই এখানে লোহার তাওয়া ইউজ করতে হবে। আর এইভাবে লোহার তাওয়ার ওপরে আমি সেই স্লাইসগুলো দিয়ে দিয়েছি, যে আদা আমি আদাটা রেডি করলাম সেটা। তো এখানে মানে পুড়িয়ে দিতে হবে না একেবারে, এটা শুধু গরম করতে হবে, ভালোভাবে যেন গরম হয়ে যায়। তো আমি এপিঠ ওপিঠ দুই পিঠ ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করার পরে একটা কথা মাথায় রাখতে হবে, অবশ্যই এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটার গুণাগুণ শেষ হয়ে যাবে, সে কারণে এটা শুধু ভালোভাবে গরম করে নিতে হবে। তো অবশ্যই চুলোর আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে, তাহলে ভালোভাবে গরমটা হয়ে যাবে। এবারে চলো এই গরম গরম আদার কি করব, মানে কোথায় কিভাবে হাঁটুতে লাগাবো। শরীরের এই হাঁটু এমনই একটা পার্ট, মানে যেটা ঠিক না থাকলে আমাদের সব কিছুই বেকার হয়ে যাবে। কারণ আমরা যদি চলাফেরাই না করতে পারি তাহলে কিন্তু সবই বেকার। তো সে কারণে এই জায়গাটা আমাদেরকে ঠিক রাখতে হয়। আর পুরো শরীরের ভারটাও সেই হাঁটু বা এই পায়ের পাতায় হয়ে থাকে। তো শুধু হাঁটু কেন, আমি যে এটা তৈরি করলাম এটা কোমরের জন্যও ভালো। আর পায়ের যে গিরাটা রয়েছে মানে পায়ের পাতার উপরে, তো সেখানেও তোমরা ইউজ করতে পারো, মানে জয়েন্টে আর কি। তো আমি এতটা দিলাম, তোমরা চাইলে পুরোটাতে দিতে পারো ভালোভাবে। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এভাবে করলাম। তারপরে দেখো একটা মোটা কাপড় দিয়ে কিংবা তোয়ালে দিয়ে এইভাবে বেঁধে নিতে হবে। তো অবশ্যই এটাকে বেঁধে নিতে হবে, তাহলে এটা মানে এদিক ওদিক সরবে না বা পড়ে যাবে না। তো যে রকমই ব্যথা হোক না কেন, মানে পুরনো ব্যথা হোক কিংবা পড়ে যাওয়া বা লেগে যাওয়ার ব্যথা হোক না কেন, এইভাবে যদি বেঁধে রাখো। আর এটা একটা কথা মাথায় রাখতে হবে, আর হ্যাঁ, এটা যদি রাত্রে করা হয়, মানে রাত্রে করার পরে এভাবে বেঁধে রেখে দিতে হবে, তারপরে সকালে খুলে যেটা করতে হবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। রাত্রে করলে রেজাল্ট বেশি ভালো পাওয়া যায়। তো এই রকম তোমরা ব্যান্ডেজও মানে পরে থাকতে পারো, যে হাঁটুর জন্য যে ব্যান্ডেজগুলো পাওয়া যায়। তো যাদের হাঁটুর ব্যথা থাকে বা পুরনো ব্যথা আছে তাদের ঘরে তো এরকম ব্যান্ডেজগুলো থাকে। আমি আদার স্লাইসগুলো দিয়ে যে বেঁধে রাখলাম, তো আদার স্লাইসগুলো দিয়ে আর এইভাবে এটাকে পরে নিতে হবে, তাহলে সারা রাত্রি মানে এদিক ওদিক সরবে না বা বিছানা নোংরা হবে না। তো বন্ধুরা এবারে দেখো ব্যাপার হচ্ছে, সকালে যখন আমরা এটাকে খুলবো, সকালে হোক বা 2-3 ঘন্টা পর হোক যখন খুলবো, খোলার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে হালকা হাতে মুছে নিতে হবে কিংবা ধুয়ে ফেলে দিতে হবে। তারপরে যে কোনো তেল, যদি হাঁটুর জন্য কোনো তেল ব্যবহার করে থাকো তাহলে সেই তেল দেবে, নইলে সর্ষের তেল হোক কিংবা নারকেল তেল হোক, যে কোনো তেল এইভাবে হালকা হাতে মালিশ করতে হবে। অবশ্যই হালকা হাতেই মালিশ করতে হবে, কারণ যে জায়গায় ব্যথা থাকে সেই জায়গায় যদি আমরা জোরে জোরে মালিশ করি তাহলে কিন্তু ব্যথাটা আরও বেড়ে যায়। সে কারণে মালিশ করার সময় একটা কথা মাথায় রাখতে হয় যে সেখানে হালকা হাতেই মালিশ করতে হবে। বন্ধুরা, আমি কোনো ডাক্তার নই, তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা ঘরোয়া পদ্ধতিতে এইসব জিনিস ঠিক করে নিতে পারি। যতই পুরনো ব্যথা হোক না কেন প্রথম দিনে রেজাল্ট পাবে, আর কিছুদিন করার পরেই দেখবে এই ব্যথা মানে হাঁটুর ব্যথা উধাও হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক মানে দ্বিতীয় পদ্ধতি। তো দ্বিতীয় পদ্ধতিও আমি এই আদা দিয়েই দেখাবো। আমি যে স্লাইস করে কেটেছিলাম এখানে কিন্তু সেটা করতে হবে না, খুব সহজ পদ্ধতি, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটা ইউজ করে নিতে পারো। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে এই আদাগুলোকে কেটে নেব। তো অবশ্যই এক টুকরো আদা নিয়েছি। তারপরে দেখো যেটা করব সেটা হচ্ছে এটা হামলে করে কুটে নেব, কুটে এটাকে মানে পেস্ট তৈরি করে নেব। তো চলো যেভাবে খুশি সেভাবে এটার পেস্ট তৈরি করে নিতে পারো। এবারে এই পেস্ট আমি যেভাবে স্লাইসটা হাঁটুতে লাগালাম ঠিক সেইভাবে এই লেপের মতো করে লাগাতে হবে। আর এটাতেও একটুখানি হলুদ দিয়ে দিতে পারো, মানে যেভাবে প্রথমে করলাম ঠিক সেইভাবে হলুদ আর একটুখানি তেল মিশিয়ে আর লেপের মতো করে লাগিয়ে আর সেটাতে কাপড় বেঁধে রেখে দিতে হবে। আর এটাও রাত্রেবেলায় করলে বেশি ভালো হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।